একদিন আল্লাহর পয়গাম্বর দেখেন এই জায়গার মধ্যে তো আজকে লাকড়ি নাই, কাঁটাযুক্ত কোনো বস্তু নাই, মহিলা কোথায়? হয়তো মারা গেছে, না হয় মহিলা অসুস্থ হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি তো তামাম জাহানের জন্য রহমত, শত্রুরেও নজরে রাখেন। ওই যে মহিলা প্রতিদিন কাটা রাখত, ওই মহিলার কি অবস্থা হয়ে গেল? হয়তো দুইটা অবস্থা, মারা গেছে না হয় অসুস্থ আছে। তালাশ করার পরে জানতে পারলেন মহিলা অসুস্থ আছে। আমরা হইলে কইলাম না দুশ্মন মরলে বালা আসিল, কিন্তু আমার নবীজি বলেন না না, মহিলাকে দেখতে হবে। যদিও মহিলা বেঈমান, যদিও মহিলা বেদিন, যদিও মহিলা কাফের মুশরিক, তারপরেও মহিলাকে দেখা দরকার আছে। আল্লাহর পয়গাম্বর তালাশ করতে করতে বৃদ্ধা মহিলার বাড়িতে চলে গেলেন। বৃদ্ধা মহিলা নবীজির সংবাদ পাইয়া এমনিই তো অসুস্থ, আরো তরতর করে কাঁপতেছে, আর মনে মনে ভাবতেছে যদি সুস্থ থাকতাম দৌড় দিয়া চলে যাইতাম, এখন তো এমন একটা অবস্থা হয়ে গেছে, হাঁটতেও পারবো না, বসতেও পারবো না, মুহাম্মদের কাছ থেকে বাঁচতেও পারবো না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, বুড়ি মা, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, আমি আপনাকে মারার জন্য আসি নাই, আমি আপনাকে দেখার জন্য এসেছি। আল্লাহর পয়গাম্বরের আখলাক আর চরিত্র দেখে বৃদ্ধা মহিলা শুয়া অবস্থায় আল্লাহর পয়গাম্বরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই নবী যখন গভীর রাত্রিতে রওনা হয়ে গেলেন, নবীজির ডাইনে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু, হেফাজতের মালিককে। গভীর রাত্রিতে আল্লাহর পয়গম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরওয়াজার মধ্যে গিয়া করাঘাত করলেন, টক টক করে একটা আওয়াজ দিলেন, ইয়া আবু বকর। সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর পয়গম্বর গভীর রাত্রিতে একবার ইয়া আবু বকর বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর ঘরের দরওয়াজার ভিতর থেকে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার দরবারে আমি হাজির। আল্লাহু আকবার। আমরা হইলে কইতাম হুজুরে কইছে তে কি হইছে, আমি আমার নাক ডাইকা ঘুমাই। কিন্তু নবীজিকে আবু বকর এমন মহব্বত করতেন, সিরাতের কিতাবের মধ্যে লেখা হয় আল্লাহর পয়গাম্বর ছয় মাস মতান্তরে এক বৎসর আগে বলেছিলেন, আবু বকর তুমি আমার হিজরতের সঙ্গী হবে। ওই দিন থেকে আবু বকর রাত্রে বেলায় বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমায় না।
একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরওয়াজা খুলে দিলেন। আমার নবীজি আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকর, তুমি কি রাত্রে বেলায় ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ঘুমাই না। দুই নম্বর হলো, আমি এক কেবলমাত্র ঘুমাই না তা নয়, আমার ঘরের ভিতরে আমার একটা কলিজার টুকরা মেয়ে আছে আসমা, সেও রাত্রে বেলায় ঘুমায় না। আপনার জন্য শুষ্ক খাবার, শুকনা খাবারের ব্যবস্থা করার জন্য প্রতি রাত্রিতে আমার মেয়ে আপনার জন্য অপেক্ষায় থাকে, কখন জানি আপনি আইসা ডাক দিবেন, আর গরম খাবার যদি আপনাকে না খাওয়াইতে পারে, আমার মেয়ে তো আশেক রাসূল হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, শুধু এখানেই তা নয়, আমি আপনার জন্য আমার জন্য দুইটা উট খেজুর গাছের মধ্যে বেঁধে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ঘরের পাশে দাঁড়ায় দেখেন দুইটা উট পর্যন্ত আপনার অপেক্ষায় আছে। ও মুসলমান, এবার হযরতে আবু বকর এই কথাটা শেষ করার পর নবীজির পায়ের দিকে তাকায় দেখে রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বের হয়ে আবু বকরের ঘর পর্যন্ত আসতে গিয়া পায়ের মধ্যে পাথরের আঘাত লেগে রক্ত বের হয়ে গেছে। আবু বকরের সহ্য হলো না, গায়ের চাদর ছিঁড়ে আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর পায়ের আঙ্গুলগুলো বেঁধে দেয় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত দেখলে আমি আবু বকর সহ্য করতে পারি না। গত কয়েক শুক্রবার আগে বলেছিলাম, হযরতে আবু বকর ততক্ষণ পর্যন্ত খাবার খান না যতক্ষণ নবীজির চেহারা দেখেন না। ওই আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কোরবান হোক, এখন থেকে মদিনায় যাওয়ার আগ পর্যন্ত আমি আপনার নিরাপত্তার জন্য যত ব্যবস্থা করতে হয় সব আমি একা করব। আল্লাহু আকবার। এই কথা বলে হযরতে আবু বকর নবীজির জন্য নাস্তার ব্যবস্থা করলেন। হযরতে আসমা নাস্তা দিয়ে দিলেন, সমস্ত সরঞ্জাম নিয়ে দুইজন দুইটা উটের মধ্যে উঠে গেলেন। রাত্রির গভীরে আল্লাহর পয়গাম্বর রওনা হয়ে যায়। রাত্রি তো আর বেশি লম্বা হয় না, মোটামুটি ফজরের কাছাকাছি চলে আসছে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, আমরা জাবালে সুর, ওই যে গুহাটা আছে, ওই গুহার মধ্যে আমরা আশ্রয় নিয়ে নিব। সিরাতের কিতাব প্রমাণ করে আল্লাহর পয়গাম্বর ওই গুহার ভিতরে তিনটা রাত্রি অবস্থান করেছেন। তিনটা রাত্রি যেই গুহার মধ্যে অবস্থান করেছেন, ওই গুহার মধ্যে সর্বপ্রথম হযরতে সিদ্দিকে আকবর প্রবেশ করলেন। নবীজিকে বললেন, আপনি একটু দাঁড়ান, আমি এই গুহার ভিতরে ঢুকবো, প্রবেশ করব, গুহার ভিতরটা আমি পরিষ্কার করব এবং গুহার ভিতরে কোনো সমস্যা আছে কিনা আমি দেখব। এই কথা বলে সিদ্দিক আকবর গুহার ভিতরে প্রবেশ করিয়া দেখেন অনেক ছিদ্র দেখা যায়। ওনার যত আসবাবপত্র ছিল সমস্ত আসবাবপত্র দিয়া ছিদ্রগুলো বন্ধ করলেন, আর কোনো আসবাবপত্র নাই, একটা মাত্র ছিদ্র বাকি আছে যেটা বন্ধ করার মতন কিছুই নাই। হযরতে সিদ্দিকে আকবর পায়ের গোড়ালি দিয়া সেই ছিদ্রটা বন্ধ করে আল্লাহর পয়গাম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গুহার ভিতরে আশ্রয় নেন, গুহার ভিতরে প্রবেশ করেন। এবার যখন গুহার ভিতরে নবীজি আশ্রয় নিলেন, সংক্ষিপ্ত কথা, গুহার ভিতরে আশ্রয় নেওয়ার পরে সারা রাত্রির ক্লান্তি শরীর নিয়ে সিদ্দিকে আকবরের উরের মধ্যে মাথা রাইখা নবীজি ঘুমিয়ে গেলেন। আবু বকর পাহারা দিতেছেন। কিছুক্ষণ পরে দেখা যায় যেই গুহাটার মধ্যে আবু বকর পা দিয়া বন্ধ করে রেখেছিলেন, ওই গুহার ভিতরে একটা সাপ ছিল। সাপটা এমনভাবে চুম্বন করেছে হজরতে আবু বকরের সারা শরীর বিষাক্ত হয়ে গেছে। এবার হজরতে আবু বকর সহ্য করতে না পেরে পুপায়া পুপায়া না কান্না করে, শুধুমাত্র চোখ দিয়া পানি বের হচ্ছে, শুধুমাত্র চোখ দিয়া পানি বের হচ্ছে। ও জানতে একটা ফুটা পানি নবীজির চেহারায় পড়ে যায়, নবীজির ঘুম ভেঙ্গে যায়। আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, আবু বকর তুমি কেন কান্না করো? আবু বকর, তুমি তোমার স্ত্রী বাবা সন্তানকে মক্কায় রেখে আসছো, সেজন্য কি তুমি কান্না করো? না ইয়া রাসূলুল্লাহ, সন্তান সন্ততির জন্য স্ত্রীর জন্য কান্না করি না। বলে তোমার ধন সম্পদের জন্য তুমি কান্না করো? না ইয়া রাসূলুল্লাহ, সেজন্য আমি কান্না করি না। তাহলে কেন কান্না করো? ইয়া রাসূলুল্লাহ, ওই গুহা থেকে কি যেন আমার পায়ের মধ্যে একটা চুম্বন করেছে, আঘাত করার কারণে আমার সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর বললেন, তোমার ওই চুম্বনের জায়গাটা, আঘাতপ্রাপ্ত জায়গাটা আমাকে দেখাও। দেখানোর সঙ্গে সঙ্গে নবীজির লালা মুবারক লাগায় দিলেন। মুহূর্তের ভিতরে বিষগুলো পানিতে রূপান্তরিত হয়ে গেছে। নবীজির লালা মুবারকে বরকত দিছেন কে? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন রাত সেখানে যখন ছিলেন, তখন সময় ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, সকালবেলা তারা বের হইছে নবীজির সন্ধানে। সকালবেলা নবীজির সন্ধানে বের হইছে, কোথায় মুহাম্মদকে পাওয়া যায়, যেখানে পাওয়া যাবে সেখানেই মুহাম্মদকে হত্যা করা হবে। শুরুতেই বলেছিলাম ইজ্জতের মালিককে, আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে?
আল্লাহ যদি ইজ্জতের মালিক হয়ে থাকেন, সিরাতের কিতাব প্রমাণ করে সুরাকা বিন মালিক একজন পলুয়ান, সে একটা গুড়ার মধ্যে আরোহণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উনার উট যেই দিকে পাড়া দিয়া দিয়া গেছিল, বালির মধ্যে একটা চিহ্ন তাকেনি না তাকে না, চিহ্ন দেইকা দেইকা অগ্রসর হতে লাগলো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো সুরাকা বিন মালিক আসতেছে আপনাকে হত্যা করার জন্য। আল্লাহর পয়গম্বর বললেন, আবু বকর চিন্তা করিও না, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। নবীজি দৃষ্টি দিছেন, দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে শুষ্ক মাটির নিচে সুরাকা বিন মালিকের দুইটা উট অথবা গুড়ার পা শুষ্ক মাটির মধ্যে প্রবেশ করে দিয়েছে। এটা করছেন কে? আল্লাহ করে দিয়েছেন। দ্বিতীয়বার সে পলুয়ান ছিল, আবার চাবুক দিয়া যখন আঘাত করলো, ঘোড়া আবার দাঁড়িয়ে গেল। দাঁড় হওয়ার পরে আরো জোরে চাবুক দিয়া বাড়ি দেয় আর বলে দৌড় দে। আবার ঘোড়া দৌড়তে আরম্ভ করলো, কাছাকাছি চলে আসলো। নবীজি দৃষ্টি দিয়েছেন, আবার উরাত পর্যন্ত ঘোড়ার পাগুলো শুষ্ক মাটির মধ্যে ঢুকে গিয়েছে। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর শোনো, এই সফরটা আমার ব্যক্তিগত কোনো সফর নয়, এই সফরটা আল্লাহর ইশারায় আমার সফর। অতএব এই সফরের জিম্মাদার আমার আল্লাহ, আমাকে আমার আল্লাহ কুদরতিভাবে হেফাজত করবেন। ও মুসলমান, যেই আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যাবেন, আমাদের কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একমাত্র ঘোষণা কার? আমরা তো দুর্বল মুসলমান, আমরা এমন ভরসা করতে পারি না। আল্লাহর পয়গাম্বর রওনা হয়ে গেলেন। সুরাকা বিন মালিক এবার দূর থেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না, আমাকে বিদায় দেন, আপনার দিকে আর মুখাপেক্ষি থাকবো না, আমি আমার মক্কার দিকে রওনা হয়ে যাব। নবীজি বললেন, এই মুহূর্তে তোমাকে ছেড়ে দিতে পারি, তবে শর্ত হলো আমরা যে এখানে আসি সেই কথা মক্কার কারো কাছে বলতে পারবে, এই শর্তে তোমাকে বাঁচাইয়ে দিতে পারি। এবার সুরাকা বিন মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, মক্কায় গিয়া মুখ চুপ রাখবো, কোনো কথা বলবো না, আপনি কোথায় আছেন সেটাও বলবো না, কোনো ধারণাও দিব না, আমাকে মাফ করে দেন। নবীজি বললেন যাও। এবার সুরাকা বিন মালিক সুস্থ হয়ে গেল, তার গুড়াও সুস্থ হয়ে গেল, মক্কায় পৌঁছে গেল, কিন্তু নবীজির সংবাদ দেয়। অন্যদিকে কিছু মানুষ আরও আসছে, আইসা গুহার কাছাকাছি একবারে চলে আসছে। নবীজি এবং আবু বকর দুইজন। এর মধ্যে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতাছি উপর থেকে যদি কোনো বেঈমান একটু মাত্র উকি দেয়। গুহা দেখছেন নি আপনারা? অর্থাৎ কুয়া দেখছেন নি? কুয়া, কুয়ার মধ্যে এমনি দিলে বোঝা যায় নিচে কিতা আছে, পানির লড়লেও দেখা যায়, পানির মধ্যে ঢেউ খেললেও দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই মুহূর্তে যদি শুধুমাত্র একটা বেদিন একমাত্র উকি দেয়, আমাদেরকে দেখে ফেলবে, আর দেখে ফেললে তো আমরা বাঁচতে পারবো না, আমরা তো কেবলমাত্র এইখানের মধ্যে দুইজন। আল্লাহর পয়গাম্বর আবু বকরকে সান্ত্বনা দিয়া বললেন, ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর ভয় পেয়ে না, আমাদের সঙ্গে আছেন একমাত্র কে? আমাদের সঙ্গে আছেন একমাত্র আল্লাহ। সংক্ষিপ্ত কথা, আল্লাহর পয়গাম্বর এবার রওনা হয়ে গেলেন। তিন দিন তিন রাত্র এখানে তাইকা এবার রওনা হয়ে গেলেন, কারণ মদিনায় তো পৌঁছতে হবে। সর্বমোট আট দিন সময় লাগছে নবীজির মক্কা থেকে মদিনায় পৌঁছতে। আর এখন সাড়ে তিনশো কিলোমিটার, মাত্র তিন ঘন্টা চার ঘন্টা সর্বোচ্চ সময় লাগে। এর আগেই মক্কা থেকে মদিনায় যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এসির গাড়িতে ঘুমাইলে কতক্ষণ পরে কিছু বুড়া মানুষ আছে ঘুমাইলে মক্কায় ঘুমাইছে, গিয়া দেখে মদিনায় গাড়ি আইছে। আর নবীজির যাইতে কয়দিন সময় লাগছে? ইতিহাস প্রমাণ করে আট দিন সময় লাগছে। কিভাবে গেছেন? রাস্তার মধ্যে আরেকটি ঘটনা, সহিহ বুখারীর ঘটনা। এবার গুহা থেকে বের হয়ে নবীজি রওনা হয়ে গেলেন। যা খাবার ছিল মোটামুটি তো শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে, কয়দিনের খাবার আর শুকনা খাবার নেওয়া যায়। এবার রওনা হয়ে গেলেন। হঠাৎ করে একটা মরুভূমির কাছে একটা পাহাড় পাইলেন। ওই পাহাড়ের মধ্যে দেখলেন একটা ঘর আছে, যেই ঘরের মানুষের নাম হলো উম্মে মাবাদ আর আবি মাবাদ। তারা স্বামী আর স্ত্রী দুইজন এখানের মধ্যে বসবাস করে। আর স্বামী বেটায় কিছু বকরি ছাগলগুলো পালন করে, লালন পালন করে। সকালবেলা বের হয়, বিকালবেলা বাড়িতে আসে। কিন্তু তার একটা ছাগল এত দুর্বল, হাঁটতে পারে না। হাঁটতে না পারার কারণে বাড়িতে রাইখা বাকি ছাগলগুলো নিয়ে কোথায় রওনা হয়ে গেছে। তাদেরকে লালন পালন করবে, ঘাস খাওয়াইবে, পাথর খাওয়াইবে, এজন্য রওনা হয়ে গেছে। আর ওইদিকে নবীজি হিজরত করতে গিয়া ওই আবু বকরকে বললেন, আবু বকর যাও এই বাড়িতে, আমরা মুসাফির হিসাবে তাদের কাছে কিছু জিনিস চাও, যদি তারা আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দেয়, একটু খাবারের ব্যবস্থা করে দেয়, আমরা তাদেরকে বিনিময় দান করে দিব। আল্লাহর পয়গাম্বর আবু বকরকে পাঠাইলেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে মাবাদ গিয়া বললেন, ওরে আল্লাহর বান্দি, আমরা তো মুসাফির, আমরা অনেক দূর থেকে এসেছি, একটু পানির প্রয়োজন, একটু পানি যদি দিতাম আমরা পানি পান করে আমাদের গলাটা শুকিয়ে গেছে, আমরা একটু শান্তি পাইতাম। উম্মে মাবাদ ডাক দিয়া বলে, আজকে এমন একটা দিন আমার ঘরের ভিতরে এক পেয়ালা পানিও নাই। বলে তোমার ঘরের মধ্যে যদি কোনো দুধ থাকে আমাদেরকে দুধ দাও, বিনিময়ে আমরা দান করব। বলে আমার ঘরের ভিতরে কোনো দুধ নাই, যদি বিকালবেলা হতো ছাগলগুলো থেকে চুষাইয়া তোমাকে দিয়ে দিতাম। বলে আমার কোনো ছাগলও তো এখানের মধ্যে নাই। হযরতে সিদ্দিক আকবর বলেন, আল্লাহর পয়গাম্বরের চোখের দৃষ্টিটা ওই যে দুর্বল ছাগলটা জমিনের মধ্যে পড়া ছিল, দাঁড়াইতে পারে না, হাড্ডি দেখা যায়, চামড়া হাড্ডির সঙ্গে লেগে গেছে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, ও সিদ্দিক আকবর, তাদের কাছ থেকে অনুমতি নাও, যদি দুর্বল ছাগলটারে যদি আমি মোহাম্মদ সবল করতে পারি, এটা থেকে যদি দুধ দহন করতে পারি, ওই বান্দি মহিলার কি অনুমতি আছে? বান্দি মহিলা বলে, অনুমতি একশো বার থাকবে, কিন্তু এটা থেকে দুধ পাইবে দূরের কথা, জবে করলে আমার মনে হয় রক্ত বের হবে না। আল্লাহর পয়গাম্বর বললেন, একমাত্র তোমার অনুমতি চাই। অনুমতি দেওয়ার পরে রহমতে আলম নবী বুখারীর রেওয়ায়াত, আল্লাহর পয়গাম্বর হাতটা লাগায় দিলেন। লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে দুর্বল ছাগলটা মুহূর্তের ভিতরে সবল হয়ে গেছে। শুধু সবল হয় নাই, আল্লাহর পয়গাম্বর বললেন, আবু বকর একটা বর্তন আনো, একটা পেয়ালা আনো, একটা পাত্র আনো, আমি মুহাম্মদ সেই ছাগলটাকে দোহন করব। আল্লাহর পয়গাম্বরের হাতের মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছেন, আল্লাহর পয়গাম্বর ছাগলের স্তনের মধ্যে যতই টান দেন ততই দুধ বের হয়। আল্লাহর পয়গাম্বর আবু বকরকে বললেন, তুমি পান করো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন। উম্মে মাবাদকে বললেন, তুমিও পান করো। তিনজন মানুষ তৃপ্তি সহকারে দুধ পান করার পরে আল্লাহর পয়গাম্বর বললেন, তোমার স্বামী তো এখনো বাড়িতে আসে নাই, বাড়িতে আসলে পরে তোমার স্বামীর জন্য একটু দুধ আমি দোহন করে দিয়ে যাই, তোমার স্বামীকে দিবা। এই কথা বলে আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামীর জন্য আবি মাদের জন্য এক পেয়ালা দুধ দিয়ে দিলেন। দুধ দিয়া এবার নবীজি রওনা হয়ে গেলেন মদিনার দিকে। বিকাল হয়ে গেল, আবি মাবাদ চলে আসলো। বাড়িতে আইসা দেখে দুধ, বলে দুধ কোথায় থেকে আসলো? বলে দুধ তো এই দুর্বল ছাগল থেকে আসলো। বলে এটা আবার কেমন কথা? বলে আজকে এমন একজন মুসাফির এসেছিল, যেই মুসাফিরের বরকতে আমার আল্লাহ এই দুর্বল ছাগল থেকে দুধের ব্যবস্থা করে দিয়েছে।
বলে সেই লোকের পরিচয়টা দাও। বলে লোকের নাম তো জিজ্ঞাসা করি নাই, বাড়ি কোথায় জিজ্ঞাসা করি নাই, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে আমি মনে করি পূর্ণিমার চাঁদ পর্যন্ত ফেল হয়ে যাবে। আল্লাহু আকবার। বলে তার চেহারার মধ্যে এত সৌন্দর্য, এত সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি আমি উম্মে মাবাদ কোনোদিন দেখি নাই। বলে তার মাথার মধ্যে এমন কিছু চুল ছিল যেই চুলগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর চুল আমি আর কোনোদিন দেখি নাই। বলে তার চেহারার মধ্যে তার নাকটা এরকম সুন্দর ছিল, তার ব্রুটা এরকমভাবে সুন্দর ছিল, এত সুন্দর ব্রুওয়ালা মানুষ আমি আর কোনোদিন দেখি নাই। ওই মানুষটার সঙ্গে দুইজন ব্যক্তি ছিল, দুইজনের মধ্যে তার মাথাটা উঁচু ছিল। এটা শুধু তা নয়, আল্লাহর পয়গম্বর যদি হাজার মানুষের সামনে দাঁড়াইতেন, যত লম্বা মানুষ থাকতো প্রত্যেকটা মানুষের সামনে আমার নবীর মাথাটা উঁচু থাকতো। এত বর্ণনা দেওয়ার পরে এবার স্বামী বলতেছে, ও স্ত্রী, আমরা এমন একজন ব্যক্তিকে হারাইলাম, ওই ব্যক্তিটা কোন দিকে গেছে, কোন রাস্তায় গেছে, আমরাও যাব। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী দুইজন মিলে রওনা হয়ে গেলেন ওই মহান চরিত্রের ব্যক্তির তালাশের জন্যে। আমরা তো বালা জিনিস পাইলে তালাশ করবো দূরের কথা, আচ্ছা বেটা যাই মনে সকালে, আচ্ছা বিকালে, দুপুরে, এক মাস পরে লাস্টে দেখা যায় বন্টন ফাইল, এমনও আছে না নাই? কিন্তু উম্মে মাবাদের বর্ণনা শুনে আবি মাবাদ এত পাগল পারা হইছে, যাইতে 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 মদিনায় গিয়া নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়ে তারা দুজন একসঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উম্মে মাবাদ পর্যন্ত আজকে আমরা থাকলাম। উম্মে মাবাদের সাথে সাক্ষাৎ করার পরে নবীজি কিভাবে মদিনায় পৌঁছলেন, মদিনার মানুষ কিভাবে নবীজিকে রিসিভ করলো, মদিনায় যাওয়ার পরে নবীজির কেমন শান্তি হলো, আনসাররা কিভাবে মুহাজিরদেরকে হেল্প করলো, সহযোগিতা করলো, আর আমরা কি হেল্প করি আর সহযোগিতা করি, কিভাবে বদনাম করি, নবীজির জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করলেই আমার জীবন আপনার জীবন সবল এবং সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলে আনসার আর মুহাজিরের কথা কেন বললাম? আনসার আর মুহাজির তারা একে অপরকে কেমন মহব্বত করতেন। মুহাজিররা হিজরত করে গেছে, আনসাররা কইছে, বলে তোরে জায়গা দিতাম না, এটা বলে নাই, বলছে আমার দুইটা ঘর আছে, একটা ঘর তোরে দিয়ে দিলাম, আমার দুইটা উট আছে, একটা উট তোরে দিয়ে দিলাম, আমার দুইটা ছাগল এই খেজুরের বাগান আছে, তুমি মুহাজিরকে একটা খেজুরের বাগান দিয়ে দিলাম। আমরা হইলে কই এটা দুর্বল আছে, এটা দুর্বল হইলে মারি দে, কইনি না কই না, আমরা কই এটা দুর্বল, এটা মারি দে। আর আনসার আর মুহাজির পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি যারা, তারা শিক্ষা দিয়েছেন আনসারদের কাজ কি, মুহাজিরদের কাজ কি। এই কথা আগামী শুক্রবার ইনশাল্লাহ হবে। আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা আমাকে, শুননেওয়ালা আপনাদের অন্তরের ভিতরে নবীর মহব্বত, নবীর আজমত, নবীর ভালোবাসা প্রতিটা মুমিনের অন্তরের ভিতরে আল্লাহ যেন জাগ্রত করে দেন। সবাই বলি আমিন।